প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে কিশোরগঞ্জের চামড়াঘাট সড়কের একরামপুর থেকে সতাল পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তার বেহাল দশার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সড়কে সৃষ্টি হয়েছে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে এবং এই গর্ত দিয়ে বিভিন্ন যানবাহন চলাচল করতে গিয়ে অনেক সময় অটো, সিএনজি উল্টে যাচ্ছে, বাস, ট্রাক সহ বিভিন্ন যানবাহনের মানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি নষ্ট হচ্ছে বলে অনেকেই জানিয়েছেন। আর এই সড়কটি দিয়ে কিশোরগঞ্জের জেলার ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, করিমগঞ্জ, তাড়াইল এবং সুনামগঞ্জের কালিয়াজুড়ি, হবিগঞ্জের আজমিরিগঞ্জ এবং সিলেট এলাকার হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচল করে। এই রাস্তাটির বেহাল দশা, দেড় কিলোমিটার এলাকা কিন্তু এই রাস্তার বেহাল দশা এবং এখানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গর্তের উপর দিয়ে বিভিন্ন যানবাহন চলাচল করতে গিয়ে অনেক সময় অটো, সিএনজি সিএনজি উল্টে যাচ্ছে এবং এই সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে বিশেষ করে যারা গর্ভবতী এবং বৃদ্ধ অসুস্থ লোকজন চরম ভোগান্তির শিকার হচ্ছেন এবং এই রাস্তাটি এখন বলা যায় যে মরণ ফাঁদে পরিণত হয়েছে। এবং এই রাস্তাটির এখন এতই ভয়াবহ অবস্থা যে বছরের পর বছর ধরে এই ভয়াবহ অবস্থা বিরাজ করলেও প্রশাসনের পক্ষ থেকে খুব একটা বেশি তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না। আমি আপনাদেরকে বলে রাখি যে এই সড়কটি নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালে। সাতশো একুশ কোটি টাকা ব্যয়ে চামড়াবন্দর করিমগঞ্জ সড়কে নির্মাণ কাজ শুরু হয় এবং এরপর থেকে এই সড়কের নির্মাণ কাজ চলছে। কিন্তু একরামপুর থেকে সতাল পর্যন্ত দেড় কিলোমিটার যে রাস্তা, এই রাস্তার নির্মাণ কিন্তু এখনও শুরুই করা হয়নি। অনেকে জানিয়েছেন যে জমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে এই সড়কের নির্মাণ কাজ থমকে আছে এবং এতে করে প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এবং এই সড়কটি কিন্তু কিশোরগঞ্জ জেলার সবচেয়ে ব্যস্ততম সড়ক। এই সড়ক দিয়ে হাজার হাজার যানবাহন চলাচল করে এবং বেশ কয়েকটি জেলা এবং উপজেলার মানুষ এই সড়ক দিয়ে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকার সাথে যোগাযোগ রক্ষা করে থাকেন। কিন্তু এরপরেও এই সড়কের এই করুণ দশা বিরাজ করায় সাধারণ মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছে। এবং দেখেন কিভাবে যানবাহন চলাচল করছে, অটো, সিএনজি অনেক সময় গর্তে পড়ে উল্টে যা যাচ্ছে। হ্যাঁ, এই সড়কটি নিয়ে তোমাদের বক্তব্য কি যদি একটু বলো।
হাইরে খুব কষ্টে আছি, ঠিক আছে। এই রোড যদি আপনার করেও তার মনে মনে করেন যে এই অবস্থাটা মনে করেন কি অবস্থা যে চলাফেরা করতেছি এটা বলার বাইরে।
বল বল কিছু বল।
অনেকেই জানিয়েছেন যে এই সড়কটি নিয়ে তারা চরম হতাশায় রয়েছেন এবং চরম ভোগান্তির মধ্যে পড়েছেন এই এলাকার মানুষ, এবং এই সড়কটি কখন নির্মাণ কাজ শুরু করা হবে এবং কবে বা শেষ হবে তা কেউ বলতে পারছেন না। এবং এতে করে মানুষের ভোগান্তি যে কখন শেষ হবে এবং মানুষ কিভাবে স্বাভাবিকভাবে চলাচল করবে সেই চিন্তায় কিন্তু মানুষ এখন মানে এই কোনো কিছু চিন্তা করে পাচ্ছেন না বলে অনেকে জানিয়েছেন। তবে এই সড়কে মাঝে মধ্যে কিছু সুরকি ফেলা হচ্ছে, তবে প্রয়োজনের তুলনায় একেবারে কম বলে জানা গেছে। এই যে সড়কের বেহাল দশা, কিছু কিছু সুরকি ফেলা হচ্ছে কিন্তু তা খুবই মানে যৎ সামান্য। হ্যাঁ, অনেক গর্ত কিন্তু রয়ে গেছে এবং এই সমস্ত গর্তে দিয়ে যানবাহন চলাচল করতে মানে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন মানুষ। দেখতে পাচ্ছেন সড়কে গর্ত, এবং এই যে মানুষের ভোগান্তি, এটা বছরের পর বছর ধরে কিন্তু এই ভোগান্তিটা চলে আসছে, কিন্তু এই ভোগান্তিটা আসলে কবে যে শেষ হবে তা কেউ বলতে পারছেন না। এই যে দেখুন কিশোরগঞ্জের চামড়া বন্দর এবং কিশোরগঞ্জ সড়কের ব্যস্ততম সড়কের একরামপুর সতাল এলাকার চিত্র এটি। দেখুন, এই সড়ক দিয়ে প্রতিদিন বাস, ট্রাক এবং বিভিন্ন পণ্য কিন্তু এই হাওর থেকে দেশের বিভিন্ন রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়ে থাকে এবং বিভিন্ন যানবাহনের মাধ্যমে। কিন্তু এই সড়কের এই বেহাল দশা, এটা আসলে সাধারণ মানুষের কাছে একদম হতাশার বিষয়, কারণ বছরের পর বছর ধরে এই সড়কটি এভাবে চলে থাক মানে ভোগান্তি অবস্থায় থাকলেও কিন্তু মানে উদ্যোগ নেই, তাড়াতাড়ি নির্মিত হবে এই উদ্যোগ কিন্তু এখনো চোখে পড়ছে না। এতে করে মানুষ অতিষ্ঠ, যাত্রীরা চরম ভোগান্তি নিয়ে প্রতিনিয়ত এই সড়ক দিয়ে চলাচল করছেন। এবং এই সড়কে দেখা যাচ্ছে যে অনেক সময় মানে যানজট লেগে থাকে, কারণ হুম এই দেখুন সড়কের কি অবস্থা, ভয়াবহ অবস্থা, করুণ অবস্থা। হুম এই ভয়াবহ অবস্থার প্রায় সময় যানবাহন উল্টে যাচ্ছে। দেখুন কি অবস্থা। এইভাবে এত একটি ব্যস্ততম সড়ক চলতে পারে না, তাও আবার বছরের পর বছর ধরে। এটা আসলে মানে এভাবে আসলে চলতে পারে না এই সড়ক, যে অবস্থায় এখন আছে। এই যে বড় বড় গর্ত, এই গর্ত দিয়ে যানবাহন ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে। আর বলা যাচ্ছে এই সড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়ে হয়েছে, মরণ ফাঁদে পরিণত হয়েছে। বড় বড় গর্ত, হ্যাঁ, ঝুঁকি নিয়ে যানবাহন প্রতিনিয়ত চলাচল করছে এই সড়ক দিয়ে। হ্যাঁ, অনেক সময় যানবাহন নষ্ট হয়ে যাচ্ছে। এই যে পরে থাকতে দেখা যাচ্ছে হয়তো এই যানবাহনটি নষ্ট হয়ে গেছে, কোনো যন্ত্র হয়তো নষ্ট হয়ে গেছে, যার কারণে এই গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে। এতে করেও কিন্তু দেখা গেছে যে আসলে মানে আরো বেশি সমস্যার সৃষ্টি হচ্ছে। এই যে সড়ক, পুরো রাস্তাটাই গর্ত হয়ে গেছে। দেখুন, পুরো রাস্তাটাই গর্ত হয়ে গেছে। এখন এই গর্ত দিয়ে যানবাহন চলাচল করতে হবে। হেলে দুলে যাচ্ছে, যে কোনো সময় যানবাহন উল্টে যেতে পারে। এই ভয়াবহ অবস্থা, এইভাবে আসলে চলাচল কতটা কষ্টসাধ্য, যারা চলেন তারা ছাড়া আসলে অন্যরা বোঝা কঠিন। বিশেষ করে গর্ভবতী মায়েরা, বৃদ্ধরা এবং অসুস্থ রোগী, তারা এই সড়ক দিয়ে চলতে গিয়ে চরম ভোগান্তির শিকার হচ্ছেন এবং কষ্টের শিকার হচ্ছেন বলে অনেকে জানিয়েছে। দ্রুত এই সড়কটি নির্মিত হবে সেই প্রত্যাশা রেখে আমি আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।